ইউরোপে ক্রিসমাস উপলক্ষে কিন্তু প্রতিটি দোকানে এইভাবে এমন সাজানো গুছানো হয় এবং বিক্রি করা হয়। এই যে গাছগুলা দেখতেছেন, ক্রিসমাস ট্রিগুলা, হ্যাঁ, এগুলা কিন্তু এক একটা বিক্রি করা হয়। তো এদিকে কত সুন্দর একটা চমৎকার দেখতে পারতেছেন, এগুলো সব প্লাস্টিকের, মানে খুবই সুন্দর কিন্তু লাগে। এই আমি আপনাদের একটু একটু করে দেখাই। আমি দোকানের বাইরে থেকে শ্যুটটা করতেছি। তারপর এদিকে একটা পুতুল আছে কত সুন্দর। তারপর এখানে একটা সান্টা ক্রুজ আছে। এগুলো সব বিক্রি করে একটা দোকান দেখতে পারতেছেন, বিশাল একটা ডেকোরেশনের দোকান। দোকানটার নাম হচ্ছে লামা লামা। তারপর কি, তো এই যে বাবা রে বাবা, দেখেন কত লম্বা দেখতেছেন সবাই। আর এত সুন্দর সুন্দর বল, এগুলো কিন্তু সব প্লাস্টিকের বল আর ভেলভেট কাপড় দিয়া মুড়ানো গুছানো চমকিলা, তো অনেক সুন্দর সুন্দর দেখতে পারতেছেন। এটা একটা বাইরের সাইড ইউরোপের, যেহেতু ডিসেম্বর মাস, এই মাসটাতে এগুলো সব বিক্রি টিক্রি করা হয়। এবং আমি প্রায় আপনাদের ঘুরে ঘুরে ভিডিওগুলো করি, দেখাই। যারা ইউরোপে আসতে চান, ইউরোপের ব্যাপারে আপডেট দেই যতটুকু পারি আর কি। তো সবাই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক অবশ্যই করে দিবেন। আমার এই স্ট্যান্ডার্ড একটা গাছ যে দেখতে পারতেছেন, এই যে গাছটা, এই গাছটা কিন্তু মোবাইলে তো দেখতেছি ভালো লাগতেছে না, বাট সবচেয়ে থেকে একদম স্ট্যান্ডার্ড একদম লাগতেছে। তারপর ওইদিকে আরও আছে অনেকগুলা। তারপর ওইদিকে তো একটা মাথা নষ্ট করার মতো, মাথা নষ্ট করার মতো। এই যে যেগুলা দেখতেছেন, এগুলো সব বড়দিন উপলক্ষে এখানে সাজানো গোছানো হইব। পুরো রাস্তাঘাট অলরেডি কিন্তু অনেক সাজানো হয়েছে চারোদিকটা। এই যে দোকানটা দেখতে পারতেছেন, মানে দোকানটা কিন্তু অত ছোট, কিন্তু বাইরের দিয়ে অনেক চমৎকার, অনেক বড়। তারপর এটা হচ্ছে একটা রাস্তা। ভিডিওটা কার কেমন লাগলো তো আপনারা অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। এমন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইতালিতে এই মুহূর্তে প্রচুর শীত, প্রচুর। আর এই গাছটা এমনভাবে ডেকোরেশন করা হয়েছে, গাছটা মনে হইতেছে কি বরফ পড়ছে, তুষ পড়ছে বরফের। তো যাক, চমৎকারই ভালোই লাগলো। তো ভিডিওটা যে যেটা থেকে দেখতেছেন অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, ফলো করে দিবেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। আজকে এ পর্যন্তই।